আলাপ করব বঙ্গবন্ধুকে নিয়ে, যিনি দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে আসছেন বন্দি থেকে। ষোলো ডিসেম্বর একাত্তর জয় হয়েছে, পরে আর চোদ্দ দিন, এরপরে আর দশ তারিখে কত হয় চব্বিশ, আর মাস একত্রিশ, এই জন্য পঁচিশ দিন। স্বাধীন হওয়ার পঁচিশ দিন পরে তিনি পাকিস্তানের জেল থেকে মুক্তি হয়ে প্রথম লন্ডন, এরপরে কলকাতা হয়ে একটু দিল্লিতে একটু নেমে পাঁচ মিনিট পরে এই দেশে আসছেন। আসার পর তিনি ঘুমান এই দিন, তেজগাঁও বিমানবন্দরে বক্তৃতা করেন প্রথম, পরে এসে বাসায় ঘুমান। ঘুমানোর পরে সকালবেলা উঠে রেডিও ছাড়েন, কারি উবায়দুল্লাহ কেরাত পড়তেন আর কারি ইউসুফ কেরাত পড়তেন তখন পাকিস্তান আমলে। তো উনি রেডিও ছাড়ার পরে দেখতেছে যে কোরআন তেলাওয়াত ছাড়াই রেডিও শুরু হয়েছে। তখন ডাকতেছে শেখ হাসিনার আম্মাকে, রেনু রেনু আসো। ওনার আসল নাম হলো ফজিলাতুন্নেসা, বঙ্গবন্ধুর চাস্তো বোন এবং স্ত্রী। এসে বলতেছে দেশ স্বাধীন হয়েছে, সবাই কি নাস্তিক মুরতাদ হয়ে বেঈমান হয়ে গেছে কেন? হাসুর আব্বা কি হয়েছে? হাসুর আব্বা কি হয়েছে? বলেন যে কোরআন শরীফ পড়ে না কেন রেডিওর মধ্যে, এটা কে উঠাইছে? উনি বললেন যে এটা আপনি আপনার লোকজনের যে গান, অস্থায়ী রাষ্ট্র ব্যবস্থা ছিল, নজরুল সাহেব আছে, কামরুজ্জামান, মনসুর আলী ক্যাপ্টেন, এরপরে তাজউদ্দিন আহমদ, এই সময় তথ্যমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী ছিলেন বোধহয়, মেবি, অথবা আরো পরে। এই ফোন করো। পরে উনি গণভবন মসজিদের ইমাম, এখনো বেঁচে বেঁচে আছেন, মৌলানা আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদী, ওনাকে খবর দিচ্ছেন, এই আমার মৌলবী এই রেডিওর মধ্যে কোরআন শরীফ নাই, খবর রাখো না। উনি বলল যে না মুজিব ভাই, আমি তো শুনি নাই। তো শুনো নাই কি, এই আজকে তো আমি দেখলাম কোরআন পড়লো না। পরে তথ্যমন্ত্রী বা সচিবকে খবর দিতে দৌড় আসছে সব, কি হয়েছে, তোদের কে বলছে কোরআন পাঠ বন্ধ করতে? এবং একটু গালাগালিও করছেন, ওইটা আমি বলতে চাই না। এই সবগুলি তো আমি শুনতেছি, যাকে সামনে রেখে গালি দিতেছেন, এটা ইতিহাস। তখন রেডিও অফিস ছিল আগারগাঁওয়ে, তখনও যায় নাই, পিজি হসপিটালের উল্টা দিকে, ইন্টারকনের সাথে বারডেমের মধ্যে ট্রান্সক্রিপশন স্টেশন, ওখানে উনি গাড়ি পাঠাইছেন তার এডিসিকে, তাড়াতাড়ি যা চকবাজার গিয়ে আমার হুজুর আন। আমার হুজুরটা হলো কারি উবায়দুল্লাহ।
আইনা এই বাংলাদেশের ইতিহাসে প্রথম সাড়ে নয়টার সময় অন্য অনুষ্ঠান বন্ধ করে তেলাওয়াত করাইছেন বঙ্গবন্ধু। বলে নাই যে কালকের থেকে হবে। এই অংশটা একটা বিষয়। তোমরা পুলিশরা কিছু রেসপেক্টেবল এক্সেপশন ছাড়া, সামান্য কিছু উচ্চ যারা বা নিচু হইতে পারে ভালো ফ্যামিলির, বাকিরা কই থেকে আসছো আমরা জানি না, কি কিভাবে চলো কি খাও জানি না। আলেম ওলামারা দেখ বলো বাক্স নিয়ে বসে থাকে, এরপরে তারা এতিম, তারা জাকাত সদকা খায়, তারা গবেট। কত বড় গালিটা দিলাম না, ডট ডট ডট। গবেটরা নাকি মাদ্রাসায় আসে। আরে মিয়া, তোমাদের যে কোনো বিশ জন পিএইচডি রে আমার সামনে আনো, পঞ্চাশ ষাট জন রে আনো, সবচেয়ে কম হুজুর গবেট আমার সাথে তর্কে বসুক। যদি তোমাদের একশো জন পিএইচডি আমার সাথে তর্ক করে জিততে পারে, তাহলে বাংলার আলেমরা আর কথা বলবে না। আর যদি না পারে তাহলে তোমরা কোন দেশে যাবা সেটা পছন্দ করো। কাজেই ওনার আলোচনা আবার এক্সপান্স করলাম, যে প্রসিডিংসে থাকবে না। কোরআনের আলোচনা করতেছি, আল্লাহ রসুলের জেহাদের এর কথা বলবো কেন? যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দেন।